আজকের ক্লাস সরল সুদ, SIMPLE INTEREST. এখানে দুটো মাত্র ফর্মুলা কাজ লাগবে। একটা হচ্ছে যে আই সমান P T R by hundred. এই সূত্রটা আগে বলি। পি কি? পি হচ্ছে আসল। আসল মানে কোনো ব্যক্তি বা কোনো ব্যাংক যে পরিমাণ অর্থ কোনো ঋণ গ্রহীতাকে দেয় সেটা হচ্ছে পি, সেটাকে আমরা বলি আসল। টি যে সময়ের জন্য ধার দেয়, যে সময়ের জন্য ধার দেয় সেটা অবশ্যই কিসে হবে? বছরে হবে। কিসে হবে? বছরে। এই সূত্রে কি আছে? সেটা বছরে। কোনো মাস থাকলে সেটাকে আমরা বছরে কনভার্ট করতে হবে, কোনো দিন থাকলে সেটাকে বছরে কনভার্ট করে নিতে হবে। এরপর দেখবো আর। আর মানে কি? আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে হচ্ছে কোনো ব্যাংক যে হারে সুদ দেয়, তাহলে এখানে আর সমান লিখবো আমরা সুদের হার। আরকে সবসময় কিসে প্রকাশ করা হয়? পার্সেন্টেজে প্রকাশ করা হয়। ধরো কোনো ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে ফাইভ পার্সেন্ট, মানে কি? মানে হচ্ছে যে একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে আর এখানে একটা জিনিস আছে যেটা হচ্ছে আই। আইটা কি? আইটা হচ্ছে ইন্টারেস্ট বা সুদ। সুদ হচ্ছে যে একটা নির্দিষ্ট আসলের একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটা নির্দিষ্ট সুদের সুদের হারে যে পরিমাণ অর্থ পাওয়া যায় সেটা হচ্ছে যে তোমার সুদ। তাহলে তিনটে টার্ম ক্লিয়ার হলো। সমস্ত অঙ্ক শুধুমাত্র এই সূত্র দিয়েই হয়ে যাবে ম্যাক্সিমাম। আর একটা জিনিস জানতে হবে আমাদের যে সমৃদ্ধি মূল, সমৃদ্ধি মূল যেটা দয়ের ভয় হবে, ঠিক আছে, দয়ের ভয় হবে। সমৃদ্ধি মূল, সমৃদ্ধি মূল মানে হচ্ছে যে সুদ প্লাস আসল। কি বলুন? সুদ প্লাস আসল বা আসল প্লাস সুদ আমরা বলতে পারি। যদি সুদ আসল বার করি, এটাকে সুদ আসলও বলে। সমৃদ্ধি মূলকে কি বলে? সুদ আসল।
এটাকে এ দিয়ে আমরা ডিনোট করবো। সেটা সমান আমরা কি বললাম? আসল মানে পি, সুদ মানে কি আই, তার মানে কি আছে P plus P T R by hundred. এখন সূত্র বললাম পিটিআর বাই হান্ড্রেড। তাহলে সুদ আসল যদি বার করতে চাই তাহলে আমরা কি করব? P plus P T R by hundred. এখন এরকম থাকতে পারে যে কোনো মূলধন কোনো একটা সার্টেন ইয়ারে তিন গুণ হয়েছে, কি ছিল পি ছিল থ্রি পি হয়েছে, তাহলে সুদ কত? সুদ হচ্ছে যে এটা থ্রি পি মাইনাস পি সমান হচ্ছে যে টু পি। এই গেল সূত্র। এই সূত্র দিয়েই সমস্ত অঙ্ক হয়ে যাবে। দুটো সূত্র, একটা হচ্ছে আই সমান P T R by hundred, আর একটা হচ্ছে সমৃদ্ধিমূল যেটা হচ্ছে যে এ, সেটা হচ্ছে আসল প্লাস সুদ। এরপর আমরা অঙ্কে চলে যাব সরাসরি। এখানে কি বলা আছে? আটচল্লিশশো টাকার বার্ষিক সাড়ে আট পার্সেন্ট সরল সুদের হারে দু বছর তিন মাসে কত টাকা সুদ অর্জন করবে? আমি প্রথমেই বলেছি একটা সূত্রে হবে। কি সূত্র লিখবো আমরা? আই সমান P T R by hundred. এখানে কি বলেছি? পি, পি মানে টাকার পরিমাণ, আসল সেটা কত দিয়ে আছে এখানে? আটচল্লিশশো হয়েছে। এখানে সুদ কত দেওয়া আছে? সুদ হচ্ছে আর, আর মানে কত? সাড়ে আট পার্সেন্ট। সাড়ে আট মানে কত? ষোলো একে সতেরো দুই। আর বছর কত দেওয়া আছে? টি সমান হচ্ছে যে দু বছর তিন মাস। কি বলেছি? টিটাকে সবসময় কিছু করতে হবে, বছরে করতে হবে। তাহলে দু বছরের জন্য দুই লিখলাম, তিন মাসে কত বছর হয়? তিন বাই বারো বছর। কত আসছে? তিন চারে বারো, দুই পূর্ণ একের চার, মানে নয়ের চার বছর। কারো কোনো অসুবিধায় করছে না? এরপর এই সূত্রে বস করে দেবো। এখানে আই সমান কত আছে? আটচল্লিশশো। পি এর মান বস করালাম। টি আছে কত? টি কত? টি বার করেছি আমরা নয় চার, নাইন বাই ফোর। আর এর মান কত? সেভেন্টিন বাই টু। নিচে আর কত ছিল? হান্ড্রেড ছিল, হান্ড্রেড এখানে লিখলাম। তাহলে এইখানে জিরো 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 কেটে গেল, ঠিক আছে? চার বারো আটচল্লিশ, দুই ছয় বারো। তাহলে আই সমান কত আসছে? নয়শো চুয়ান্ন ইন্টু সতেরো, সতেরো চারে আটষট্টির আট, সাত একে তার ছয়, দুই চারে ছয়, কত হয়? Ninety one.
এত টাকা। এটা হচ্ছে এখানে কি বলেছে দেখো, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে পাঁচ বছরে এত টাকা হয়, কোনো টাকা এত টাকা হয়, তার মানে কি আছে সুদে সুদ আসল দেওয়া আছে, মানে হচ্ছে যে সমৃদ্ধি মূল বা সুদ আসল যেটা আমরা বলছি সেটা এখানে দেওয়া আছে। এ সমান দেওয়া আছে তিনশো পঁচাশি টাকা। ওকে, এখানে কি বলা আছে, সরল সুদের হার দেওয়া আছে কত, আট পার্সেন্ট, তাহলে আর সমান আমরা লিখে দেবো এইট পার্সেন্ট। আর কি দেওয়া আছে বছর, এটা সবসময় বছরে লিখতে হবে আমি বলেছি, এটা পাঁচ বছর বলা আছে। তাহলে আমাদের কি বার করতে হবে, আসল বার করতে হবে, মানে আমাদের অ্যাকচুয়ালি পি বার করতে হবে। তাহলে আমরা কি সূত্র ইউজ করব, আমরা ইউজ করব এই কি সূত্র, আই সমান P T R by hundred. P তো পি এই রাখবো আমরা, পি কত বছরে, পাঁচ বছরে, আর কত এইট পার্সেন্ট বাই হান্ড্রেড। এই যদি কাটাকাটি করে যায় পাঁচ দুয়ে দশ কুড়ি, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, তাহলে কত এলো টু পি বাই ফাইভ। এটা হলো আয়ের মান। আমাদের কিসের মান দিয়েছে এ, আমি আগেই বলেছি এ মানে সমৃদ্ধি মূল মানে সুদ প্লাস আসল, তাহলে সুদ কত, আসল কত পি, সুদ কত এই মাত্র বার করলাম two P by five is equal to কত থ্রি এইট ফাইভ। তার কোনো বুঝতে সমস্যা? এখানে এটা হচ্ছে সমৃদ্ধি মূল মানে সুদ প্লাস আসল, সুদ কত টু পি বাই ফাইভ, আসল কত পি, কত হচ্ছে থ্রি এইট ফাইভ। তাহলে ক্যালকুলেশন করলে কত দাঁড়াচ্ছে, এখানে পি যদি কমন নেওয়া যায় না, কমন না নিলেও হবে, একবারে করে দিচ্ছি আমি। ফাইভ এলসিএম করলাম, তাহলে five P plus two P কত হয় সেভেন পি বাই ফাইভ সমান থ্রি এইট ফাইভ। সাত দিয়ে কাটাকাটি করছি, সাত পাঁচে পঁয়ত্রিশ, ঠিক আছে, তিন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাঁচ, পি সমান কত আসছে fifty five into five is equal to কত দুশো পঁচাত্তর টাকা। পরের অঙ্ক সবচেয়ে প্রথমে আমাদের পড়তে হবে, অঙ্কটাকে ভালো করে পড়তে হবে। কি আছে, বার্ষিক বারো পার্সেন্ট হারে কিছু টাকার ন বছর এবং বারো বছরের সরল সুদের অনুপাত কত। এখানে আমরা কি করব, আমরা সরল সুদের অনুপাত আমরা সূত্র জানি আই সমান P T R by hundred, এটা সূত্র আমরা জানি। এখানে কি বলা আছে, সুদের হারটা সেম দুটো ক্ষেত্রেই, দুটোর ক্ষেত্রেই একবার ন বছর বারো বছর দুটো ক্ষেত্রে সুদের হারটা সেম, হারের মানটা হচ্ছে সেম। আর এখানে বলা আছে কিছু টাকা, মানে টাকার অ্যামাউন্টটাও ফিক্স। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি I proportional P. যখন পি আর আর কনস্ট্যান্ট থাকবে, একশো তো কনস্ট্যান্ট অবশ্যই, তাহলে I proportional টি, তার মানে কি সরল সুদটা বছরের অনুপাত হবে। মানে আমি যদি করি এখানে I one by I two is equal to কত হবে? সিম্পল নয় বাই বারো, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো। তাহলে কি বার করতে পেরেছি আমাদের সুদের অনুপাত, সেটা কত হবে? থ্রি is to four, এটাই অ্যান্সার। পরের অঙ্ক চলে যাব। এখানে কি বলেছে, ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকার বার্ষিক আট পার্সেন্ট হারে তিয়াত্তর দিনের সরল সুদ কত, তাই তো? তাহলে এখানে যেহেতু সরল সুদ বার করতে বলেছে, একই ফর্মুলা ইউজ করবো, আই সমান P T R by hundred. এখানে আমি কি বলেছি, টিটা অবশ্যই বছরে বস করাতে হবে। আগের অঙ্কগুলো যেহেতু লিখে লিখে করলাম, আমি আর লিখবো না। পি কত দেওয়া আছে? ষোলো হাজার দুশো পঞ্চাশ। টি কত দেওয়া আছে? তিয়াত্তর দিন, ওটা বার করতে হবে। টি দেওয়া আছে তিয়াত্তর ডে, মানে কত বছর হবে? তিয়াত্তর বাই থ্রি সিক্সটি ফাইভ, এত ইয়ার হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে যেটা পাঁচে কাটছে ওয়ান বাই ফাইভ ইয়ার, তার জন্যে টি এর জায়গায় কত বসবো? ওয়ান বাই ফাইভ। আরের মান কত দেওয়া আছে? এইট পার্সেন্ট, আট বস করে দিলাম, এখানে একশো। দেখতে পাচ্ছ কি করলাম? টি এর মানটাকে আমি বছরে কনভার্ট করলাম। আমি সূত্রতে প্রথমেই বলেছিলাম টি সবসময় বছরে করতে হবে। তাহলে এখানে এটা এটা কাটলো, পাঁচ দিয়ে কাটি, পাঁচ তিনে পনেরো, এক দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচ থেকে আর পাঁচ যাবে, পাঁচ দুয়ে দশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, দুই চার আট, তাহলে কত আসছে? চার পাঁচে কুড়ি শূন্য, কত এলো আনসার? দুশো ষাট টাকা। এ বি এর কাছ থেকে দু বছরের জন্য অর্ধবার্ষিকী দশ পার্সেন্ট সরল সুদে তিন হাজার টাকা নিল। দু বছর পরে এ বি কে কত টাকা দেব? তাহলে কি করেছে, প্রথমে এ বি এর কাছ থেকে দু বছরের জন্য অর্ধবার্ষিকী, এই যে অর্ধবার্ষিকী, এই যে এই টার্মটা ইম্পর্টেন্ট। অর্ধবার্ষিক কত পার্সেন্ট লেখা আছে? দশ পার্সেন্ট লেখা আছে, ঠিক আছে? তাহলে বার্ষিক কত পার্সেন্ট সুদ হবে, মানে সুদের হার কত হবে?
সুদের হার যেটা আসবে সেটা আসবে দুই গুণিত দশ, কারণ অর্ধবার্ষিকী দশ পার্সেন্ট, তাহলে বার্ষিক কত হবে কুড়ি পার্সেন্ট। বাকি সব একই। দু বছরের পর এ বি কে কত টাকা দিবে মানে কি, মানে কত টাকা সুদে আসলে দিতে হবে, কারণ তাহলে কত টাকা দিতে হবে মোট টাকা আমি অ্যামাউন্ট একবারই করে দিচ্ছি, তোমরা এতগুলো অঙ্ক করে সিদ্ধহস্ত হয়ে গেছো। তাহলে এখানে কি আছে, মোট টাকা প্রাথমিক টাকা কত, তিন হাজার টাকা, কত নিয়েছে তিন হাজার, তাহলে তিন হাজার তো দিতে হবেই, প্লাস কত দিতে হবে পিটিআর বাই হান্ড্রেড, পি কত তিন হাজার, টি কত ক বছরের জন্য দু বছরের জন্য, আর কত কুড়ি বাই হান্ড্রেড। তাহলে এখানে কি হচ্ছে, এটা এটা কাটছে, একটা শূন্য এখানে একটা শূন্য কাটছে, তাহলে কত এলো থ্রি থাউজেন্ড প্লাস এ কত আসছে দুই চার, চার তিনে বারো, বারোশো, তাহলে কত এলো বিয়াল্লিশশো। এত টাকা, এত টাকা দিতে হবে, ঠিক আছে। এরপরে এই অঙ্কটা দেখো কি আছে, অঙ্কটাকে পড়তে হবে, পড়াটা ইম্পর্টেন্ট। তেরো হাজার পাঁচশো টাকাকে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে দু বছরের জন্য সঞ্চিত করা হলে তার ম্যাচুরিটি ভ্যালু কত হবে? এই ম্যাচুরিটি ভ্যালু দেখে মনে হচ্ছে অঙ্কটা জটিল, অন্য কিছু না, ম্যাচুরিটি ভ্যালু মানে হচ্ছে যে সুদে আসলে কত টাকা ওকে দিতে হবে। তার মানে দেখো আবার সেম এ এর মান বার করবো আমরা, কত আছে টাকার অ্যামাউন্ট কত তেরো হাজার পাঁচশো, এটা তো দিতে হবে, প্লাস তেরো হাজার পাঁচশো ইন্টু পিটিআর বাই হান্ড্রেড করবো, ঠিক আছে। পি হচ্ছে তেরো হাজার পাঁচশো, টি কত দু বছরের জন্য দুই, আর কত বারো পয়েন্ট পাঁচ বাই হান্ড্রেড। এটা বুঝতে পারবেন কিছুই না, ম্যাচুরিটি ভ্যালু মানে কি সুদে আসলে কত টাকা দিতে হবে, আসল তো দেওয়া আছে তেরো হাজার পাঁচশো, এখানে কি করলাম পিটিআর করলাম, কারণ আসল প্লাস সুদটা দিতে হবে, সুদটা কত তেরো হাজার পাঁচশো, কত বছরের জন্য দু বছরের জন্য, আর কত বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটা এটা কাটলো, এটা এটা কাটলো, তাহলে এলো তেরো হাজার পাঁচশো প্লাস একশো পঁয়ত্রিশ ইন্টু এটা কত আসছে বারো পয়েন্ট ফাইভ ইন্টু টু করলে টোয়েন্টি ফাইভ আসছে। তাহলে এখানে তেরো হাজার পাঁচশো তো থাকলোই, আমরা একশো পঁয়ত্রিশ তাহলে কমন নিতে পারি, কিন্তু নেবো না, ছেড়ে দাও। পঁচিশ পাঁচে কত একশো পঁচিশের পাঁচ হচ্ছে বারো, পঁচিশ তিন পঁচাত্তর, আর বারোই কত হয় সাতাশি, সাত, আর থাকলো কত এইট, পঁচিশ থেকে পঁচিশ আর আটে কত হয় তেত্রিশশো পঁচাত্তর। তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে সেটা অ্যান্সার, তাহলে পাঁচ সাত পাঁচ আর তিন আট, তিন আর তিন ছয়, ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা। ইজি অঙ্ক, কেবল এখানে ম্যাচুরিটি ভ্যালু বলা আছে, ম্যাচুরিটি ভ্যালু মানে হচ্ছে সুদে আসে। কি আছে, কিছু টাকা দু বছরের সরল সুদে পঁচিশশো কুড়ি টাকা, এটা কুড়ি, পঁচিশশো কুড়ি টাকা এবং পাঁচ বছরে সাতাশশো টাকা হলে ওই টাকার পরিমাণ কত? কি বলা আছে এখানে, কোনো টাকা বলা আছে, এত টাকা হয়েছে, তার মানে কি সুদে আসলে হয়েছে। তাহলে আমরা এটা লিখতে পারি, দেখুন পাঁচ বছরের সাতাশশো টাকা বলা আছে, তার মানে কি লেখা লেখা যেতে পারে আসল প্লাস পাঁচ বছরের সুদ, সেটা কত কত বলা আছে সাতাশশো, টু সেভেন জিরো জিরো টাকা। আর একটা কত আছে দু বছরের একইভাবে আসল প্লাস দু বছরের সুদ, সেটা কত বলা আছে পঁচিশশো কুড়ি টাকা। তার মানে আমরা কি করতে চাইছি, এখানে মাইনাস করতে চাইছি, এটা মাইনাস দিলাম, এটাও মাইনাস দিলাম, এটাও মাইনাস দিলাম, তারপরে আসল আসল কেটে গেল। তাহলে পাঁচ বছরের সুদ মাইনাস দু বছরের সুদ মানে কত হচ্ছে তিন বছরের সুদ, তিন বছরের সুদ সেটা কত আসছে জিরো দিয়ে দশ বলবে আট দিলে পাঁচ দিয়ে ছয়, ওয়ান এইট জিরো মানে একশো আশি টাকা। তাহলে আমরা এক বছরের সুদ বার করতে পারবো, অবশ্যই পারবো, ষাট টাকা। তাহলে আমরা দু বছরের সুদ বার করবো, দু বছরের সুদ কত আসছে ষাট দুয়ে একশো কুড়ি টাকা। তাহলে আমাদের আসল প্লাস দু বছরের সুদ কত ছিল পঁচিশশো কুড়ি টাকা। তাহলে আমাদের আসল কত হবে, আসল সমান হবে কত পঁচিশশো কুড়ি মাইনাস একশো। যেহেতু দু বছরের সুদ বেড়েছে একশো কুড়ি, এখানে আসল প্লাস দু বছরের সুদ লেখা আছে পঁচিশশো কুড়ি, আর দু বছরের সুদ হচ্ছে একশো কুড়ি, তাহলে আসল কত পঁচিশশো কুড়ি মাইনাস একশো কুড়ি, তার মানে জিরো জিরো চার মানে চব্বিশশো টাকা, এটা হচ্ছে অ্যান্সার। এরপর পরেরটা দেখো কি দেওয়া আছে, কিছু পরিমাণ মূলধন সরল সুদের চার বছরের দ্বিগুণ হয়। ওইটুকুর আগে কাজ করি আমরা, চার বছরের দ্বিগুণ হয় কত বছরে সুদের মূলে আট গুণ বলেছে। তাহলে চার বছরের দ্বিগুণ হয় মানে কি, মানে কোনো একটা টাকা হচ্ছে আমি পি ছিল, কি হয়েছে সেটা কত হয়েছে দ্বিগুণ হয়েছে, মানে ডবল হয়ে গেছে, মানে টু পি হয়ে গেছে, পি ছিল টু পি হয়ে গেছে। তাহলে সুদ কত, সুদ হচ্ছে যে two P minus P equal to P, পিটা হচ্ছে সুদ, ঠিক আছে। তাহলে আমি যদি দেখি এখানে ক বছর হয়েছে চার বছরে, সূত্র সেম লাগাবো, আই সমান হচ্ছে P T R by hundred, I জায়গায় কত বছর সুদ কত বেড়েছে পি, তাহলে আই জায়গায় পি বসে গেলাম, পি তো পি আছে, পি কত বছরে চার বছরে, তাহলে চার বছর করে দিই, আর কত জানি না বার করবো, তাহলে এখান থেকে কি বার করবো? আর এর মান বার করবো। চার পঁচিশে একশো, তাহলে আর সমান আসছে পঁচিশ পার্সেন্ট। এরপরে কি বলেছে অঙ্ক শেষ হয়নি এখন, কত বছরে তা সুদে মূলে আট গুণ হবে? আট গুণ হওয়া নাকি ছিল পি, আট গুণ হলে কত হয়? Eight P. তাহলে সুদ কত এক্ষেত্রে? সুদ হচ্ছে যে এইট পি মাইনাস পি মানে হচ্ছে সেভেন পি। কে বুঝতে পারেন? কত বছরে সুদে মূলে আট গুণ হবে? আট গুণ মানে কি পি ছিল, হয়েছে এইট পি, তাহলে সুদ কত? এইট পি মাইনাস পি সমান হচ্ছে সেভেন পি। তাহলে এখানে দেখবো আমরা একই সূত্র ইউজ করবো, আই সমান হচ্ছে P T R by hundred. সুদের হার সেম হবে এখানে, আই এর জায়গায় কত বসে দেবো? সেভেন পি বস করে দিলাম, পিটা তো পি রয়েছেই, পিটা বার করতে বলেছে কত বছরে হবে, আর এর মান আমরা এখান থেকে পেয়েছি, এই যে আর এর মান কত পেয়েছি পঁচিশ, তাহলে পঁচিশ বসিয়ে দিলাম বাই একশো, তার মানে কি আসছে পঁচিশ চারে একশো, এখানে পি পি কাটছে, পি সমান সেভেন ইন্টু চার কত হয় আঠাশ বছর। কত বছরে আট গুণ হবে? আঠাশ বছরে। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইল, কমেন্ট সেকশনে জানাও কত অ্যান্সার হবে এখানে। কত বছরে কোনো টাকা বার্ষিক আঠেরো পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট সরল সুদে দ্বিগুণ হবে? সবশেষে আমার পরিচয় দিই, আমি Uttam Kundu, বর্তমানে আমি পশ্চিমবঙ্গ সরকারের staff officer cum instructor S O I পদে কর্মরত। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো জানিও। তোমাদের জন্য আমি একটা সিরিজ চালু করছি যেখানে সমস্ত বিষয় পড়ানো হবে, যেগুলো কম্পিটিটিভ ফিল্ডে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কাজে লাগবে। তোমরা মনোযোগ দিয়ে দেখো। তোমরা যারা ভাবছো ক্লাস করার পর যে স্যারের ক্লাস করে নিয়েছি মানে আমরা শিখে গেলাম সব, না, তোমাদের আরেকটা স্টেপ এখনো বাকি আছে, যেটা হচ্ছে যে অনুশীলন। কি বাকি আছে? অনুশীলন। অনুশীলন মানে হচ্ছে প্র্যাকটিস। তোমাদের এরপরের কাজ হচ্ছে যে যে কোনো প্র্যাকটিস সেট থেকে বা যে কোনো পরীক্ষার এক্সাম থেকে যে যে কোশ্চেনগুলোতে সরল সুদ বা SIMPLE INTEREST লেখা আছে সেই সেই কোশ্চেনগুলোকে কালেক্ট করা এবং সেগুলোকে সলভ করার চেষ্টা করো। একটা জিনিস বলি তোমাদেরকে, তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে নোটিফিকেশন তোমরা পাও।